নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল আর আপনারা দেখছেন ujjwal fishing video. সামনে যে পুকুরটায় মাছ দেখানো হচ্ছে সেটা হলো মেদিনীপুর সদর জেল পুকুর।
কত কুইন্টাল হবে দেখো, চোদ্দো চোদ্দো পনেরো কুইন্টাল মাছ পড়েছে, আরো বেশি না?
খুব শীঘ্রই এখানে কিন্তু কম্পিটিশান শুরু হতে চলেছে, এই কারণেই কিন্তু আপডেটটা আপনাদের সামনে নিয়ে এলাম। ডে মৎস্য শিকার প্রতিযোগিতা, স্থান মেদিনীপুর সদর জেল পুকুর,
এই যে বড় কাতলাটা, তাহলে আমাদের বড় কাতলাটা পড়ে দিবি,
না, পরিষ্কার আছে।
ডেট পনেরো বারো দু হাজার চব্বিশ রবিবার,
পড়ে দিবি। দেখো দেখো এইটা দেখো, না না কিছু না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
রাখা আছে ইঞ্জেকশন
আসন সংখ্যা চল্লিশটা,
কত বড় কাতলা নিবি,
ওষুধ দেওয়া হয়েছিল তো সেরে।
প্রবেশ মূল্য ছ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, জাল হাপারে করে
প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা,
মাছটা রেখেছি,
তাড়াতাড়ি আসুন বলে একটা কাতলা প্রবলেম হচ্ছে। বলুন বলুন।
দ্বিতীয় পুরস্কার পঁচিশ হাজার টাকা,
ওই পাঁচ কেজির বলছি নি, পাঁচ কেজি ছ কেজির বলছি নি, আমি আট ন কিলোর বলছি।
তৃতীয় পুরস্কার দশ হাজার টাকা,
দশ কিলোই তো আমাদের বড় কাতলা একটা এসছে, একটা পাখা জল ইয়ে হয়ে গেছে, রিকভারি
চতুর্থ পুরস্কার ছ হাজার টাকা।
হয়ে গেছে।
তাহলে আবার কি
রাখো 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 রাখো, রিকভারি তো দেখো,
প্রতিটা সিট দড়ি দ্বারা চিহ্নিত থাকবে।
সেই তো বড়টা, পেটটা ডিস্টার্ব আছে,
লটারির মাধ্যমে সিট বন্টন হবে।
পেটটা ডিস্টার্ব আছে, পেটটা ডিস্টার্ব আছে, পড়ে যাবে।
চলে যাবে।
হ্যাঁ আর কত মাছ নিবি রে,
সুজির টোপ ব্যবহার করবেন।
দেখ কত মাছ নিবি দেখ। হ্যাঁ কাতলা, হ্যাঁ ওই জন্যই তো।
প্রতি সিটে দুটি করে খাওয়ার মিল পাবেন। কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত বলে ঘোষণা হবে।
পটলদা ও বড় কাতলাগুলো কেমন লাফাচ্ছে দেখেছেন?
কি কাঁটা ঢুকেছে আনোয়ার দা? বলছি ওই সিলভারটাকে ফেলে দাও না।
তো বন্ধুরা, এবার আপনারা দেখে নিন যে পুকুরে যে জাল করা হয়েছে তাতে কি পরিমাণ মাছ উঠেছে।
ওইখানটা মনে হয় বড় কাতলাটা আছে ওইখানটা। দাগ আছে। হ্যাঁ, তুমি ঠিকই করছো।
আপনারা দেখুন আর দেখে বিচার করে তবেই কিন্তু টিকিট বুক করবেন।
এই খোলটা চলে যাচ্ছে দেখো। আবে এটা চলে যাচ্ছে, ঝাড় হাড় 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 হাড়।
যখন আপনারা মাছ ধরতে যাবেন তখন কিন্তু আমি থাকবো না, অতএব আপনারা জেনে বুঝে তবেই কিন্তু মাছ শিকারে যাবেন। এটা আমার ইনফরমেশান দেওয়ার দায়িত্ব আমি দিলাম। আপনারা মাছ ধরতে যাবেন কি না যাবেন সেটা আপনারা বিবে- বিচার বিবেচনা করে তবেই যাবেন।
মানুষ বলে মাছ নেই ততক্ষণ
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে জেনে বুঝে পুকুর মালিককে ফোন করে তবেই কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ।
কে ফেললো কাঁটাটা? কি পাগল নাকি? সেই ভাবি আমি কাঁটা কি ফেলে দিই? এটা খুলে, এটা খুলে, এটা খুলে দাও, খুলে দাও, কেটে দাও, খুলে দাও।
সব কাতলা আনতে হবে তোকে, আবার জন্ম নিতে হবে জেল পুকুরে। কাতলা নিয়ে আসবে সব, আবার দিনের বেলা জাল দিচ্ছু। আমি এই পুকুরটা সাঁইত্রিশ বছর চাষ করেছি,
কোনখানটা খুলে রেখেছে একটা কাঁটা?
ওই বড় কাতলাটার জন্যই তো আমরা ইয়ে করছি যে বড় কাতলাগুলো আসুক।
আরো মাছ লেগে এটা ছিঁড়েছিল।
দিনের বেলা মাছ কখনোই আসবে না জেল পুকুরে।
হুম,
বড় সাইজ কাতলাই তো তোমার এসে।
যেগুলো দাগ আছে এই তো বড় সাইজ, এই হয়তো আমরা বড় এসেছি।
এটা হাঁপায় রাখ বুঝলি, বড়োগুলোকে ইঞ্জেকশন ইঞ্জেকশন করে দেবো।
এই বড় বড় কাতলা এসছে, বড়টা ওইটা বড় কোথায়?
হ্যাঁ হ্যাঁ তো।
হাঁড়িতে না, হাঁপায় রাখতে হবে, ইঞ্জেকশন করতে হবে ওকে।
আরে রাখবে, দাঁড়ান না। আমি খালি একটা জিনিস দেখি চরণদা, এই যে শিকারীরা বলে বড় মাছ নাই, বড় মাছ নাই,
দেখ বাবু, ওইগুলো কথা ঝাড়টা এখন আমার মাথা খারাপ হয়ে গেছে, মাথা আটকা হয়ে আছে।
কিচ্ছু হবে না তো, ভয় খাবেন নি তো। বলছে বড় মাছ নাই, বড় বড় মাছ নাই না নাকি রে, দেখবে বড় মাছ আছে না না। আর কত বড় লিবি শুধু কাতলা দেখেছো?
হুম, শোনো, যদি দাগ থাকে হাতে একটু দেখো, আমি বড় কাতলাগুলো একটু হাতে করে তুলো।
ফেলে দে, সব ফেলে দে।
ও ভাই অনেক শিকারি আছে না, বলছে বড় মাছ নেই, এখনই সত্তর আশিটা বড় মাছ ছেড়ে দিয়েছো, আর কত দেখবে?
লাল বিড়
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো আনোয়ার দা,
এই লাল বিড়টা লাল বিড়টা লাল বিড় না না,
তো ওটা কি ওটা কি ঘা ওই যে সিলভারটা?
লাল হবে
তাহলে ওগুলো তো জালে ঘষার লাল।
না না না, ঘা নয় এটা,
কোথাও খা, এটা লাল আছে।
আরে যে ঘষেনি তার লাল।
যে লাল ওর ঘ ওর ঘা নয় তো, বললাম তো তোকে আমি।
ওই যে এই যে বড় কাতলাটা, তাহলে আমাদের বড় কাতলাটা পড়ে নি কেন?
নয়, পরিষ্কার আছে,
দেখো দেখো এদিকটা দেখো, না না কিছু না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ঠিক আছে, রাখা আছে, ইঞ্জেকশন
এই বড়টা তুললে তারপর ওইটা
কত বড় কাতলা নিবি,
ওষুধ ওষুধ দেওয়া হয়েছিল তো, সেরে এসছে।
ভালো আছে, ভালো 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 দেখে ছাড়।
ভালো আছে বলো।
উল্টা উল্টা ঘেঁষাটাই দিয়ে
হুম,
হ্যাঁ অরুণদা,
ঘেঁষার ওইটা
চোঁচটা মনে হয়ে যাচ্ছে না ছেলে।
হবে না
ওরা যে চোঁচটা ছাড়েনি।
তুলো
এটা দেখ না, এই কাতলাটা, এই কাতলাটা
এটা দেখো তো দেখো তো। হ্যাঁ না মাছের সাইজ তো কমা নাই, এগুলো সবই কাতলা তো। এই হাতটা নামাও দেখি, পুরা ভিজ দিলে আমাকে। হাতটা নামাও আনোয়ার দা। শিকারিরা বলছে বড় কাতলা নাই, বড় কাতলা আছে না একটু বলো তো।
আছে আছে বড় কাতলা আছে।
সত্তর আশিটা ছেড়ে দিয়েছো তো, না আরো বেশি?
হ্যাঁ, আরো বেশি ছাড়া
কি হবে?
তাহলে সব বড়, সব বড়।
ছ কাটান ছ
দেখুন
এটা দুই তিনের মাছ, মাছ ভালো মাছ আছে।
তিনের মালই বেশি আছে।
দেখুন দেখুন, যদি কোনো দাগ থাকে তো থাকুন, থাক, নাহলে ছেড়ে দেন, নাহলে বেকার অনেক অনেক অযথা অনেকক্ষণ রাখা উচিত নয়।
ভালো হয়ে গেছে মাছ, জানিস তো,
হ্যাঁ মাছ ভালো হয়েছে, মাছ ভালো হয়েছে।
কাতলা নেওয়া
ওটা দেখাবো, ওটা কিছু হবে নি, ডাক্তারকে দেখিয়ে ছাড়বো।
এই তো আমি ছেড়ে দিই, এইটা না ছাড়াবো। আজকেই ভালো মাছ এনেছে।
হ্যাঁ দমে বড় কথা, ব্ল্যাক কাপ পড়ে নি তো একটাও।
ওরা পড়বে নি সব করে।
লেঠা একটা কাতলা রাখবে ছোট, হ্যাঁ কেজি খানিক একটা কাতলা রাখো, কেজি খানিক, এক কেজির একটা কাতলা রেখে দিবি।
ওইটা ফেলো তো, ওই কাতলাটা দিয়ে ফেলো তো।
বড় কাতলা একটাও নাই, সব আছে,
আচ্ছা, বড়গুলা তুলো তো হাতে করে,
সব মাছ। ওই তো বড় কাতলা চার কিলো পাঁচ কিলো।
নামানো হাতটা দুজন।
এই এ আনোয়ার দা, ওই কাতলাগুলো চার পাঁচ কিলো হবে নি?
ইয়াকা ইয়াকা
এই যে বড়গুলো যেটা ঢুকে গেছে ভিতরে,
পাঁচটা পাঁচটা
ওই তিন সাড়ে তিন এরকম তিন।
পাঁচটা।
বড় কাতলা হলে দেখিয়ে ছাড়বে। হ্যাঁ
তোমার খবর হচ্ছে?
হ্যাঁ লেঠা ওইখানে রাখো, ওইখানে রাখো, রাখো, রাখো। দাঁড়া দাঁড়া, কাতলাটা দেখা, ভিডিও দেখা, দেখা।
সিলভার ফ্যান না তো
হুম, ঠিক আছে, ও ডাক্তার দেখানো হবে, বুঝতে পেরেছো?
কাট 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 কাট।
ওই পাঁচ কেজির বলছি নি, পাঁচ কেজি ছ কেজির বলছি নি, আমি আট ন কিলোর বলছি। দশ কিলোই তো আমাদের বড় কাতলা একটা হয়ে এসছে, একটা পাখনা জয় ইয়ে হয়ে গেছে, রিকভারি হয়ে গেছে না।
ওই তো
তাহলে আবার কি
রাখো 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 রাখো, রিকভারি তো দেখো, সেই সেই তো বড়টা। পেটটা ডিস্টার্ব আছে, পেটটা ডিস্টার্ব আছে, পেটটা ডিস্টার্ব আছে, পড়ে যাবে।
ছেড়ে যাবে।
হ্যাঁ।